হজরত রাবিয়া বসরির পবিত্র জীবনী। আমার প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা সবাই জানি যে আল্লাহ তালা পুরুষদের ছাড়া কোনো মহিলাকে নবী বা রাসূল হিসেবে দুনিয়াতে পাঠাননি। কিন্তু হজরত রাবিয়া বসরি নবী না হওয়া সত্ত্বেও আল্লাহর এক অত্যন্ত বিশেষ এবং প্রিয় বান্দি হয়ে ওঠেন। তিনি ছিলেন একজন মহান, নেককার এবং পরেজগার মহিলা। আর সেই ব্যক্তি কত ভাগ্যবান যে এমন মহান মহিলার জীবন সম্পর্কে জানবে। তো চলুন আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা জানি হজরত রাবিয়া বসরির পবিত্র জীবনী সম্পর্কে। হজরত রাবিয়া বসরি ছিলেন আরবের একজন মহান ও বুজুর্গ মহিলা। তার জন্ম বসরা শহরে হয়েছিল। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম উম্মুল খায়ের ছিল। তার বাবা এত গরিব ছিলেন যে যেদিন রাবিয়ার জন্ম হয় সেদিন ঘরে প্রদীপ জ্বালানোর জন্য তেল পর্যন্ত ছিল না। কিন্তু সুবহানাল্লাহ, আল্লাহ তালার কেমন শান, এই মেয়েই পরে দুনিয়া জুড়ে বিখ্যাত অলি এবং কামিল আউলিয়া হয়ে ওঠেন। হজরত রাবিয়া বসরির শৈশবেই তার বাবা মা এই দুনিয়া থেকে চলে যান এবং তিনি এতিম হয়ে যান। এরপরে তিনি তার তিন বড় বোনের সাথে থাকতে শুরু করেন। একটি বর্ণনা অনুযায়ী যেদিন রাতে হজরত রাবিয়া বসরির জন্ম হয়, সেই রাতে যখন তার পিতা প্রতিবেশীদের কাছ থেকে প্রদীপ জ্বালানোর জন্য তিল চাইতে যান, তখন কেউ দরজা খোলেনি। তিনি খালি হাতে ঘরে ফিরে আসেন। সেই রাতে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত বা দর্শন লাভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ দিয়ে বলেন, তুমি চিন্তা করো না, তোমার এই মেয়ে আল্লাহ তালার এতই সম্মানিত ও মর্যাদাপূর্ণ বান্দি হবে যে হাসরের ময়দানে আমার 70,000 গুনাহগার উম্মতি তার সাফায়াতে নাজাত পেয়ে যাবে। হজরত রাবিয়া বসরির বাবা মার ইন্তেকালের পর বসরায় দুর্ভিক্ষ দেখা দেয়। ক্ষুধা ও অভাবের এমন অবস্থা ছিল যে তার তিন বড় বোনও তাকে ছেড়ে চলে যান। এই কঠিন সময়ে যখন রাবিয়া একা ছিলেন, কিছু খারাপ লোক এসে তাকে ধরে নিয়ে যায় এবং তারপর এক ইহুদি লোকের কাছে বিক্রি করে দেয়। সেই দিন থেকে তার জীবন একজন দাসীর মতো কাটতে শুরু করে। তিনি সারাদিন কঠোর পরিশ্রম করতেন, তবুও সেই ইহুদি তার উপর নানা ধরনের জুলুম করত এবং নির্দয়ভাবে মারধর করত। কিন্তু রাবিয়া বসরি সবকিছু চুপচাপ সবর করে সহ্য করে নিতেন। একদিনের ঘটনা, হজরত রাবিয়া বসরি তার মালিকের কোনো কাজ করতে কোথাও যাচ্ছিলেন। রাস্তায় হঠাৎ এক অপরিচিত পুরুষের সাথে তার দেখা হয়। পর্দার খেয়াল রেখে তিনি দ্রুত এক পাশে সরে যান, কিন্তু তাড়াহুড়োয় আচমকা ধাক্কা লেগে পড়ে যান। এই দুর্ঘটনায় তার একটি হাত ভেঙে যায়। ঠিক তখনই তিনি সিজদায় লুটিয়ে পড়েন এবং কাঁদতে কাঁদতে আর্জি জানান, হে আল্লাহ, আমি এতিম, গরিব, তোমার এক অসহায় বান্দি। এখন আমার একটি হাত ভেঙে গেল, কিন্তু ইয়া আল্লাহ, আমার কোনো দুঃখ নেই, আমি তোমার রাজার উপর রাজি। শুধু তুমি আমাকে এতটুকু বলে দাও, তুমি কি আমার উপর রাজি আছো নাকি না?
আওয়াজ আসে, হে রাবিয়া, তুমি চিন্তা করো না, কোনো চিন্তা করো না। হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উঁচু হবে যে আকাশের সমস্ত ফেরেশতাও তোমার প্রশংসা করবে। এখন তুমি ইহুদির বাড়িতে চলে যাও। এই কথা শুনে হজরত রাবিয়া বসরী আবার তার মালিকের বাড়িতে ফিরে যান। হজরত রাবিয়া বসরী প্রতিদিন রোজা রাখতেন এবং সাথে সাথে কঠিন পরিশ্রম করে সারাদিন ইহুদির কাজ করতেন। যখন রাতে সবাই ঘুমে চলে যেত, তখন রাবিয়া বসরী আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যেতেন। পুরো রাত নামাজ আদায় করতেন। যখন তিনি মোনাজাত করতেন, তখন কাঁদতে কাঁদতে বলতেন, ইয়া আল্লাহ, আমার মন শুধু চায় যে আমি সারাদিন তোমার ইবাদত করি, কিন্তু আমি তা করতে পারি না, কারণ মালিকের কাজ করতে হয়। তাই ইয়া আল্লাহ, তুমি আমার উপর নারাজ হয় না, মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। এভাবে 12 বছর পর্যন্ত হজরত রাবিয়া বসরী ইবাদত করতে থাকেন। এক রাতে ইহুদি মালিক ঘুম থেকে জেগে উঠলে সে ফিসফিসানির আওয়াজ শুনতে পায়। সে ভাবে যে এই আওয়াজ কোথা থেকে আসছে। সে রাবিয়ার ঘরে আসে এবং যা দেখে সে হতবাক হয়ে যায়। সেই অন্ধকার ঘর নূরের আলোয় ঝকমক করছিল। রাবিয়ার মাথার উপর একটি নূরের ঝাড়বাতি ঝুলছিল, যার আলোয় পুরো ঘর আলোকিত হচ্ছিল। রাবিয়া বসরী সিজদায় পড়েছিলেন এবং কাঁদতে কাঁদতে আল্লাহকে আর্জি জানাচ্ছিলেন, ইয়া আল্লাহ, আমি তোমার আশিক, সবসময় আমার মন চায় যে শুধু তোমার ইবাদতে মগ্ন থাকি, এটাই আমার হৃদয়ের শান্তি। যদি আমি আজাদ থাকতাম তাহলে এক মুহূর্ত তোমার ইবাদত ছাড়া কাটতাম না। ইয়া আল্লাহ, তুমি একবার তোমার দিদার দাও, তোমার বিচ্ছেদের ব্যথা আর সহ্য হচ্ছে না। আমার হৃদয়ে সবসময় তোমার মিলনের ঝড় ওঠে। রাবিয়ার এই মোনাজাত শুনে ইহুদি মালিক বিস্মিত হয়ে যায়। সে ভাবে যে এমন আবেদা এবং বুজুর্গ মহিলার কাছ থেকে কাজ নেওয়া তো দূরের কথা, বরং তার খেদমত করা উচিত। পরের দিন সকালে ইহুদি রাবিয়াকে ডাকলেন এবং বললেন, আম্মি যান, আমি আপনাকে না চিনে আপনার সাথে যে খারাপ ব্যবহার করেছি, যে জুলুম করেছি, সেই সবের জন্য আমাকে মাফ করে দেন। আজ থেকে আমি আপনাকে আজাদ করছি। আপনার যদি মন চায় তাহলে আপনি আমার ঘরে থাকতে পারেন, আমরা সবাই মিলে আপনার খেদমত করব। আর যদি আপনি এখানে থাকতে না চান তাহলে যেখানে আপনার মন চায় সেখানে যেতে পারেন, আমি কোনো বাধা দেব না। এই অনুমতি পেয়েই হজরত রাবিয়া বসরী সেখান থেকে রওনা হয়ে যান এবং সম্পূর্ণরূপে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যান। হজরত রাবিয়া বসরী দিনে রাতে 1000 রাকাত নামাজ পড়তেন। আরবের মহান ওলি ও বিখ্যাত সুফি হজরত হাসান বসরির রা এর মজলিসে গিয়ে তার ওয়াজ খুব মনোযোগ দিয়ে শুনতেন। হজরত হাসান বসরির রা তাকে বড়ই স্নেহের দৃষ্টিতে দেখতেন। এরপর ইবাদতের জন্য একটি নির্জন জায়গা বেছে নিয়ে সেখানে থাকতে শুরু করেন। পুরো 40 বছর পর্যন্ত আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। সুবহান আল্লাহ। হজরত রাবিয়া বসরী 40 বছর পর্যন্ত ঘুমাননি, শুধু আল্লাহ তালার ইবাদত করতে থাকেন। সারাদিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন। যখন ঘুমে চোখ বন্ধ হতে চাইত তখন তিনি তার চোখকে বলতেন, হে চোখ, যতক্ষণ তুমি দুনিয়াতে আছো ঘুমের আশা করো না। যখন তুমি দুনিয়া থেকে চলে যাবে এবং কবরে শুয়ে পড়বে তখন কেয়ামত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিয়ে নিও।
যখন সূর্য উঠতে দেখতেন তখন বলতেন, হে মন, হয়তো এটা তোমার জীবনের শেষ সূর্য। যখন আজান হতো তখন কেয়ামতের দিন হজরত ইসরাফিল আলাইহিসসালামের শিঙ্গায় ফুঁক মারার কথা মনে পড়ত। যখন প্রচণ্ড গরম পড়ত তখন হাসরের ময়দানে তামার জমিনের ওপর সূর্যের তাপের কথা খেয়াল আসত। যখন নামাজ পড়তেন তখন খুব খেয়াল রাখতেন যেন নামাজে কোনো ভুল বা ত্রুটি না হয়ে যায়।
একদিনের ঘটনা, হজরত রাবিয়া বসরির ঘরে দুজন আলেম হজরত আসেন। তারা নিজেদের মধ্যে কথা বলছিলেন যে যদি রাবিয়া বসরী আমাদের কিছু খেতে দিতেন তবে খুব ভালো হতো। সেই সময় রাবিয়া বসরির কাছে বেশি খাবার ছিল না। তিনি শুধু দুটি রুটি এনে সেই মেহমানদের সামনে পেশ করেন। ঠিক তখনই এক ফকির রাবিয়া বসরির কাছে আসেন এবং বলেন, আমি খুব ক্ষুধার্ত, যদি আপনি আমাকে কিছু খাবার দেন তবে আমি খেয়ে নিই। রাবিয়া বসরির সাথে সাথে সেই আলেমদের সামনে থেকে সেই দুটি রুটি উঠিয়ে ফকিরকে দিয়ে তাকে বিদায় করে দেন। কিছুক্ষণ পর প্রতিবেশীর এক মালকিন তার গোলামের হাত দিয়ে রাবিয়া বসরির জন্য খাবার পাঠান। গোলাম এসে বলল, আমার মালকিন আপনার জন্য এই খাবার পাঠিয়েছেন। রাবিয়া বসরী ঢাকনা খুলে দেখলেন সেখানে অনেক রুটি রাখা ছিল। তিনি রুটি গোনা শুরু করলেন। গুনে দেখলেন 18টি রুটি ছিল। রাবিয়া বসরী গোলামকে খাবার ফিরিয়ে দিয়ে বললেন, দুটি রুটি কম আছে, তুমি এটা ফিরিয়ে নিয়ে যাও। আসলে গোলামটি পথে নিজের জন্য দুটি রুটি রেখে দিয়েছিল। সে খাবার নিয়ে ফিরে গেল। তারপর সে নিজের জন্য রাখা দুটি রুটি বাকি রুটিগুলোর সাথে মিশিয়ে পুরো 20টি রুটি তৈরি করল এবং আবার রাবিয়া বসরির কাছে এলো। এবার রাবিয়া বসরী রুটি গুনলেন, এখন 20টি রুটি ছিল। তিনি বললেন, এখন এই রুটিগুলো আমার জন্য পাঠানো হয়েছে। গোলাম সেখান থেকে চলে গেল। রাবিয়া বসরী সেই রুটিগুলো নিয়ে মেহমানদের খাবারের জন্য পেশ করলেন। খাবার খাওয়ার পর সেই আলেমগণ জিজ্ঞাসা করলেন, এই সব কথার রহস্য কি? তখন হজরত রাবিয়া বসরী ব্যাখ্যা করলেন, যখন আপনারা আমার ঘরে এসেছিলেন তখন আমি বুঝেছিলাম যে আপনারা ক্ষুধার্ত, কিন্তু সেই সময় আমার কাছে দেওয়ার মতো কিছু ছিল না, তাই শুধু দুটি রুটি আপনাদের পেশ করে দিয়েছিলাম। যখন ফকির এলো তখন আমি ভাবলাম, দুজন ইজ্জতদার হজরতের সামনে আমি এই দুটি রুটি কিভাবে রাখি? এর চেয়ে ভালো যে এই খাবার সেই ক্ষুধার্ত ফকিরকে দিয়ে দিই, কারণ আল্লাহ তাআলা বলেছেন, যা সাদকা দেবে তা 10 গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। যখন গোলাম প্রথমবার রুটি নিয়ে এলো এবং আমি গুনলাম, তখন 18টি রুটি ছিল। আমি বুঝে গিয়েছিলাম যে এটা আমার জন্য নয়, কারণ দুইয়ের 10 গুণ তো 20 হয়। তারপর যখন গোলাম আবার এলো এবং আমি গুনলাম, তখন 20টি রুটি ছিল। তখন আমি বুঝলাম যে এখন এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য পাঠানো হয়েছে। তাই আমি খাবার কবুল করলাম এবং আপনাদের খাওয়ালাম।
একদিন হজরত রাবিয়া বসরী এক দুর্বল গাধার উপর সওয়ার হয়ে নিজের জিনিসপত্র নিয়ে হজের জন্য রওয়ানা হলেন। বেশ কিছুক্ষণ সফর করার পর এক জঙ্গলের মাঝখানে পৌঁছলে সেই গাধাটি সেখানেই ঢের হয়ে পড়ে যায়। রাবিয়া বসরির সঙ্গীরা তার জিনিসপত্র পৌঁছাতে সাহায্য করতে চাইলেন, কিন্তু তিনি বললেন, তোমরা তোমাদের পথে চলো, আমার কারো সাহায্য দরকার নেই। রাবিয়া বসরির এই কথা শুনে সবাই সেখান থেকে চলে গেলেন। রাবিয়া বসরী আকাশের দিকে তাকালেন এবং বললেন, ইয়া আল্লাহ, তুমি এক লাচার এবং দুর্বল মহিলার সাথে এমন কেন করলে? আমাকে তোমার ঘরের দিকে ডাকলে আর তারপর আমার গাধাকে মেরে দিলে, আর এখন আমাকে এই নির্জন জঙ্গলে একা ছেড়ে দিলে। এই কথা বলতেই সুবহান আল্লাহ, সেই বেহুশ গাধাটি আবার উঠে দাঁড়াল। রাবিয়া বসরী আবার গাধার পিঠে সওয়ার হলেন এবং মক্কা শরীফের দিকে রওয়ানা হলেন। মক্কা শরীফের কাছে পৌঁছে তিনি কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ইয়া আল্লাহ, তুমি আমাকে মাটি দিয়ে বানিয়েছ, এই ঘর তো পাথরের ঘর, আমি এই পাথরের ঘর দিয়ে কি করব? আমার এসবের দরকার নেই, আমি তো শুধু তোমাকেই পেতে চাই। হজরত রাবিয়া বসরী তৃতীয়বার হজের জন্য রওয়ানা হলেন। 7 বছর পর আরাফাতের ময়দানে পৌঁছলেন। সেখানে পৌঁছে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ইয়া আল্লাহ, তোমার বিচ্ছেদের আগুনে আমি জ্বলছি, এই আজাব আর সহ্য হচ্ছে না, এখন তো তুমি আমাকে তোমার দিদার দাও। তখন গায়েব থেকে আওয়াজ এলো, হে রাবিয়া, তোমার কেমন দিদারের আগ্রহ হয়েছে? তুমি যদি সত্যিই আমার দিদার চাও তবে আমার কাছে দরখাস্ত করো, আমি আমার নূরের ঝলক প্রকাশ করব, কিন্তু আমার নূরের ঝলকে তুমি জ্বলে ছাই হয়ে যাবে। হজরত রাবিয়া বসরী আর্জি করলেন, ইয়া আল্লাহ, তোমার নূরের ঝলক সহ্য করার ক্ষমতা আমার নেই। আবার আওয়াজ এলো, রাবিয়া, তুমি উপরের দিকে দেখো। রাবিয়া বসরী উপরে দেখে হতবাক হয়ে গেলেন। এক রক্তের সমুদ্র হাওয়ায় ঝুলছিল। গায়েব থেকে আওয়াজ এলো, রাবিয়া, তুমি যে রক্ত দেখছ এটা আমার জন্য আমার আশিকদের চোখ থেকে বেরিয়েছিল, তবুও তারা আমাকে দেখতে পারেনি। তারা আমাকে দেখার জন্য সবর পড়ল এবং দুনিয়া থেকে বিদায় নিল। আজ এই দুনিয়ায় তাদের কোনো নাম নেই, কিন্তু হাসরের ময়দানে তারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করবে। তখন রাবিয়া বসরী বললেন, ইয়া আল্লাহ, তোমাকে দেখার সাহস আমার নেই। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন।
একদিন রাবিয়া বসরী পাহাড়ের ওপর আল্লাহর ইবাদত করছিলেন। তার চারপাশে পশুপাখি ছিল যারা তাকে দেখছিল। এই দৃশ্য দেখে যখন হাজরাত হাসান বাসরি রাহা সেখানে এলেন, তখন তাকে দেখেই সব পশুপাখি পালিয়ে গেল। আরেকদিন রাবিয়া বসরী হাজরাত হাসান বাসরি রাহার বাড়ি গেলেন। সেখানে গিয়ে দেখলেন যে হাসান বাসরি রাহা ইবাদত করে কাঁদছেন, তার গালে অশ্রু ঝরছে। তখন রাবিয়া বসরী বললেন, উস্তাদজি, আপনার এই কান্না দুনিয়ার কোনো জিনিস পাওয়ার আশায় যেন না হয়, এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয়।
একদিন হজরত হাসান বসরী রাহা ফোরাত নদীর তীর দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন যে রাবিয়া বসরী ফোরাত নদীর ধারে বসে আছেন। তাকে দেখে হাসান বাসরি এগিয়ে গেলেন এবং ফোরাত নদীর ওপর নিজের জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে লাগলেন। এটা দেখে রাবিয়া বসরিও তার জায়নামাজকে হাওয়ায় উড়িয়ে দিলেন এবং আকাশে গিয়ে নামাজ পড়তে লাগলেন। নামাজ শেষে রাবিয়া বসরি বললেন, উস্তাদজি, আপনি যা করলেন তা তো একটি মাছও করতে পারে, আর আমি যা করলাম তা তো একটি মাছিও করতে পারে। আসল অলিদের কাজ এটা নয়, আসল কাজ হল আল্লাহ তালাকে রাজি করা। আরেকদিন হাসান বসরি রাহা কিছু বন্ধুর সাথে রাবিয়া বসরির সাথে দেখা করতে গেলেন। সেই সময় রাবিয়া বসরির ঘরে কোনো আলো ছিল না। তাদের আসার আভাস পেটেই তিনি নিজের আঙুলের ডগায় ফুঁক মারলেন এবং সুবহান আল্লাহ, সেটা আগুনের মতো জ্বলে উঠল। পুরো ঘর আলোকিত হয়ে গেল। রাবিয়া বসরি হাসান বসরিকে বললেন, মোমবাতির মতো নিজের আলোয় দুনিয়াকে আলোকিত করুন। নিজেকে সবসময় আল্লাহর মহব্বতের আগুনে পোড়াতে থাকুন। দিন রাত আল্লাহর এবাদত করতে করতে সুইয়ের মতো রোগা হয়ে যান। রাবিয়া বসরি দিন রাত মিলিয়ে 1000 রাকাত নামাজ পড়তেন। যখন রাত গভীর হয়ে যেত, তখন তিনি ঘরের ছাদে চলে যেতেন এবং দোয়া করতেন, ইয়া আল্লাহ, তারারা কত সুন্দরভাবে জ্বলছে, মানুষের চোখ ঘুমে বন্ধ হয়ে গেছে, আর এখানে আমি একা তোমার সাথে আছি। এই বলে তিনি ইবাদত শুরু করে দিতেন। যখন দেখতেন যে রাত শেষ হতে চলেছে এবং সকাল হতে লেগেছে, তখন এই দোয়া করতেন, ইয়া আল্লাহ, রাত প্রায় শেষ হয়ে গেল, আমি কত মজা পেলাম যে আমি সারা রাত তোমার ইবাদত করলাম, কিন্তু ইয়া আল্লাহ, আমার এই জানার আগ্রহ আছে যে তুমি আমার ইবাদত কবুল করলে কিনা। তুমি আমাকে জীবন দিয়েছ, আমার খেয়াল রাখো। যদি তুমি আমাকে তোমার দরজা থেকেও তাড়িয়ে দাও, তবুও আমি তোমার মহব্বতের টানে তোমাকে কখনো ছাড়ব না। হে আমার বন্ধু, হে আমার ভরসা, হে আমার খুশি, হে আমার পরওয়ারদিগার, তুমি আমার জান। তোমাকে পাওয়ার আশায় তোমার মহব্বত আমাকে জিন্দা রেখেছে। তুমি ছাড়া আমার কোনো খাহেশ নেই, তুমি ছাড়া আমার আর কেউ নেই। যদি তুমি আমার উপর রাজি থাকো, তবে আমার খুশি পুরো হয়ে গেল। ইয়া আল্লাহ, তুমি কি সেই দিলকে জাহান্নামের আগুনে জ্বালাবে যে দিল সব সময় তোমাকে মহব্বত করে? তখন গায়েব থেকে আওয়াজ এলো, রাবিয়া, আমি আমার এমন আশিকের সাথে এমন করব না, তুমি আমার সম্পর্কে এমন গুমান করো না। একদিন হজরত হাসান বসরি রাবিয়া বসরিকে বললেন, এখন আপনার শাদি করে নেওয়া উচিত। রাবিয়া বসরি জবাব দিলেন, আমার কোনো অজুদ নেই, আমার নিজের কোনো জিসাম নেই, আমি আজাদ নই, আমি আল্লাহ তালার দখলে বন্দী। এই জন্যই আমার বিয়ের কথা তার সঙ্গেই করা উচিত। রাবিয়া বসরির এই কথা শুনে হাসান বসরি জিজ্ঞাসা করলেন, রাবিয়া, তুমি এই উঁচু মকামে কিভাবে পৌঁছলে? রাবিয়া বসরি জবাব দিলেন, আমি দুনিয়ার আরামকে আল্লাহ তালার জন্য ফানা করে দিয়েছি। হাসান বাসরি জিজ্ঞাসা করলেন, তুমি আল্লাহ তালাকে কিভাবে চিনলে?
রাবিয়া বাসরি বললেন, আল্লাহ তালা আমার দিলকে রোশন বা আলোকিত করে দিয়েছেন।
যখন আমি রোজির জন্য কিছু গমের বোঝা বিক্রি করলাম এবং দুটি দিরহাম পেলাম, তখন আমি একটি দিরহাম ডান হাতে এবং একটি বাম হাতে নিলাম। আমি এই ভয়ে এমন করলাম যে কোথাও আমার লালাচ বা লোভ না হয়ে যায়, কারণ এই লালাচ আমাকে সঠিক রাস্তা থেকে সরিয়ে ভুল পথে নিয়ে যেতে পারে। আর এটাই আল্লাহকে পাওয়ার আমার একমাত্র রাস্তা, দুনিয়ার মহব্বত থেকে বাঁচা। হজরত রাবিয়া বাসরি বর্ণনা করেন, একদিন আমি খাব বা স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, রাবিয়া, তুমি কি আমাকে মহব্বত করো? আমি আর্জি করলাম, দুনিয়ায় কোনো মুসলমান এমন আছে যে আপনাকে মহব্বত না করে? কিন্তু ইয়া রাসূলাল্লাহ, আমার দিলে আল্লাহ তালার মহব্বত এমনভাবে জড়িয়ে আছে যে সেখানে অন্য কারো মহব্বতের জন্য জায়গা নেই। রাবিয়া বাসরি ফরমান, আল্লাহ তালার মহব্বত 18,000 আলেমের সামনে ঘুরতে থাকে। যার মন চায় সে এক ফোঁটা পান করে নেয়, আর কোটি কোটি লোক তার দিকে ফিরেও দেখে না। তারপর আল্লাহর জিনিস আল্লাহর সাথে মিশে যায়, আর সেই সময় আল্লাহ তালার দরবার থেকে ঘোষণা করা হয়, যারা আল্লাহকে মহব্বত করে আল্লাহ তালাও তাদের মহব্বত করেন। একবার লাগাতার 7 দিন পর্যন্ত রাবিয়া বাসরি রোজা রেখে ইবাদাতে মশগুল রইলেন। অষ্টম রাতে ক্ষুধার কষ্টে বিচাইন হয়ে গেলেন। এই সময় এক লোক খাবার নিয়ে এলো, খাবার দিয়ে চলে গেল। রাবিয়া বাসরি খাবার রেখে প্রদীপ জ্বালানোর জন্য একদিকে উঠলেন। ঠিক সেই সময় একটি বিড়াল এলো এবং সেই খাবার খেয়ে গেল। রাবিয়া বাসরি ভাবলেন, চলো পানি দিয়েই ইফতার করে নিই। যখন পানি নিয়ে এলেন তখন হঠাৎ প্রদীপ আবার নিভে গেল। অন্ধকারে হাতের গ্লাস নিচে পড়ে গেল এবং ভেঙে গেল। তখন রাবিয়া বাসরি বললেন, ইয়া আল্লাহ, আমি বেবাস আর লাচার, তুমি আমার সাথে এই কেমন ব্যবহার করছ? তখন গায়েব থেকে আওয়াজ এলো, হে রাবিয়া, যদি তুমি চাও তবে আজই আমি তোমাকে পুরো দুনিয়ার নেয়ামত দিয়ে দিই, কিন্তু তারপর আমার স্মরণ তোমার দিল থেকে চিরতরে কেড়ে নেব। এই কথা শুনে রাবিয়া বাসরির সাথে সাথে বললেন, আমি আমার দিলকে দুনিয়া থেকে আলাদা করে নিয়েছি, খাহেশাত ছেড়ে দিয়েছি, প্রতিটি নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করি। ইয়া আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করি, তুমি আমাকে সব সময় তোমার স্মরণে এইভাবেই মশগুল রাখো, কেউ যেন আমাকে তোমার কাছ থেকে ফিরিয়ে দিতে না পারে। রাবিয়া বাসরি সব সময় কাঁদতেন। লোকেরা তাকে জিজ্ঞাসা করত, আপনার কি রোগ হয়েছে? আমরা তো কোনো রোগ দেখতে পাচ্ছি না, তবে আপনি সব সময় কেন কাঁদতে থাকেন? রাবিয়া বাসরি জবাব দিতেন, আমার কোনো জাহিরি বা বাইরের রোগ নেই, আমার রোগ আমার দিলে আছে, যাকে দুনিয়ার কেউ চিকিৎসা করতে পারে না। আমি নিজেকে সব সময় রঞ্জিদা বা দুঃখিত অবস্থায় রাখি, যাতে তার ওয়াসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। মৃত্যুর সময় এমন আওয়াজ যেন না আসে যে তুমি আমার কাবিল হওনি।
লোকেরা রাবিয়া বাসরিকে জিজ্ঞাসা করল, গুনাহাগার লোক তওবা করলে কি আল্লাহ তাদের তওবা কবুল করেন? রাবিয়া বাসরি জবাব দিলেন, আল্লাহ যতক্ষণ তওবার তৌফিক না দেন কেউ তওবা করতে পারে না। আর শুধু ইস্তেগফার পড়ে নিলেই তওবা হয়ে যায় না। আল্লাহর পথ পাওয়ার জন্য দিলের প্রয়োজন। দিল জাগ্রত থাকলে দুনিয়ার কোনো বন্ধু বা ইয়ারের দরকার পড়ে না। আসল তওবা হল সচ্চে দিলসে আল্লাহর দরবারে নিজের গুনাহের উপর কেঁদে কেঁদে মাফি চাওয়া এবং তারপর দ্বিতীয়বার সেই গুনাহ না করার পাকা ইরাদা বা দৃঢ় সংকল্প করা। এটাই আসল তওবা, এটাকেই আল্লাহ তাআলা কবুল করেন।
কিছু বুজুর্গ হজরত রাবিয়া বাসরির সাথে দেখা করতে এলেন। তারা তাকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করেন? এক সাহেব বললেন, আমরা সবাইকে ৭টি ভয়ঙ্কর দোজখের উপর দিয়ে পার হতে হবে। তার ভয় থেকে এবং জান্নাত পাওয়ার আশায় আল্লাহর ইবাদত করছি। সেখানে সুখ শান্তির সব ব্যবস্থা আছে, যার উল্লেখ আল্লাহ তাআলা নিজেই করেছেন। রাবিয়া বাসরি বললেন, যদি জান্নাত এবং জাহান্নাম না থাকত তবে কি আমরা আল্লাহর ইবাদত করতাম না? আল্লাহ তাআলার মধ্যে কি এমন কোনো সিফাত বা গুণ নেই যার জন্য আমরা তার ইবাদত করতে পারি? বরং সেই ব্যক্তি তো কামিনা, মানে নিকৃষ্ট, যে কিছু পাওয়ার আশা বা ভয় থেকে ইবাদত করে। অন্যরা জিজ্ঞাসা করলেন, তবে আল্লাহর কাছে আপনার কোনো খাহেশ নেই? রাবিয়া বাসরি বললেন, আল্লাহকে রাজি করাই আমার খাহেশ। বুজুর্গ হজরতদের চলে যাওয়ার পর রাবিয়া বাসরি এক হাতে পানি এবং অন্য হাতে আগুন নিয়ে দৌড়াতে লাগলেন। লোকেরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনার কি হল, এইসব নিয়ে কেন দৌড়াচ্ছেন? রাবিয়া বাসরি জবাব দিলেন, পানি দিয়ে দোজখের আগুন নেভাতে যাচ্ছি আর আগুন দিয়ে জান্নাতকে জ্বালিয়ে দিতে যাচ্ছি, যাতে যারা আল্লাহর ইবাদত জান্নাতের আশায় করে তারা জান্নাত না পায়। সবাইয়ের ইবাদত যেন শুধু আল্লাহর রজার বা সন্তুষ্টির জন্য হয়। হজরত হাসান বাসরি রহমাতুল্লাহ ফরমান, রাবিয়া বাসরির অসুস্থতার খবর শুনে আমরা তাকে দেখতে তার বাড়িতে গেলাম। সেখানে পৌঁছে দেখলাম যে রাবিয়া বাসরির ইবাদতখানার সামনে এক লোক টাকার থলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কাঁদছে। সে বসরা শহরের একজন আমির বা ধনী ব্যক্তি ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কেন কাঁদছেন? সেই লোকটা বলল, আমি এই বুজুর্গ খাতুনের জন্য কাঁদছি। যদি তার বরকতের ছায়া আমাদের উপর থেকে উঠে যায় তবে আমরা সবাই বরবাদ হয়ে যাব। এই জন্য আমি তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি, কিন্তু আমার ভয় হচ্ছে যে তিনি এটা কবুল করবেন কিনা। আপনি বললে হয়তো তিনি এই টাকাটা নিতে পারেন। হজরত হাসান বাসরি রহমাতুল্লাহ রাবিয়া বাসরির কাছে গেলেন এবং সেই লোকটির কথা বললেন। রাবিয়া বাসরি বললেন, আমি এমন আল্লাহকে চিনেছি যিনি তার নাফরমান বান্দাদেরও রুজি বন্ধ করেন না। তিনি তার আশিকদের এবং মহব্বতকারীদের খাওয়া দাওয়া ছাড়াই জিন্দা রাখেন। এই জন্য আমি কোনো মানুষের কাছ থেকে কিছু আশা করি না। আমি জানি না যে সেই লোকের টাকা হালাল না হারাম। আমি তার টাকা কিভাবে কবুল করতে পারি?
একদিন কিছু লোক রাবিয়া বাসরিকে বলল, আল্লাহ তালা পুরুষদের ছাড়া কোনো মহিলাকে তার নবী বানাননি, তবে আপনি কোন মর্তবার গর্ব করেন? রাবিয়া বাসরি জবরদস্ত জবাব দিলেন, ফেরাউন আর নমরুদ বলেছিল, আমিই তোমাদের খোদা। পুরুষদের ছাড়া কোনো মহিলা এমন ঘৃণনী কথা বলেনি। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নেক মহিলার নেকি 70 জন পুরুষ অলির সমান হয়। যখন হজরত রাবিয়া বাসরির ইন্তেকালের সময় এলো, তখন তার মাথার কাছে যে বুজুর্গ হজরতরা বসেছিলেন, তাদের তারা বললেন, আপনারা এখন এখান থেকে চলে যান, আল্লাহর ফেরেস্তারা আসছেন, তাদের জন্য এই জায়গা খালি করে দিন। এই শুনে সবাই বাইরে চলে গেলেন। ঠিক তখনই গায়েব থেকে এক আওয়াজ এলো, হে ইতমিনানওয়ালি রুহ, নিজের রবের দিকে ফিরে চলো, এমন অবস্থায় যে তুমি তার উপর রাজি আছো আর তিনিও তোমার উপর রাজি আছেন। তারপর আর কোনো আওয়াজ এলো না। বুজুর্গ হজরতরা ভেতরে ঢুকলেন। সেখানে গিয়ে দেখলেন যে রাবিয়া বাসরি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন এবং আল্লাহর কাছে চলে গেছেন। আমার প্রিয় বন্ধুরা, এই ছিল হজরত রাবিয়া বাসরির সংক্ষিপ্ত জীবনী। আশা করি এই বর্ণনা আপনার পছন্দ হয়েছে। এমন রুহানি এবং ইবরাতনাক মানে শিক্ষা দেওয়ার মতো কাহিনী জানার এবং শেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আল্লাহ তালা আমাদের সবাইকে রাবিয়া বাসরির মতো মহাব্বত এবং ইখলাসের তৌফিক দান করুন। আমিন। জাজাকাল্লাহু খাইর।